Back to my channel Puja Debnath vlogs. আশা করি সবাই খুব ভালো আছে আর আমরা খুব ভালো আছি। তো চলো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। এখন বাজে সকাল 10:45। আর আমার মেয়ে দেখো আমার মাথা চুলকে দিচ্ছে, মানে কুটকুট কুটকুট মাথায় মাসাজ করে দিচ্ছে। বললাম একটু মাথাটা কুটকুট করে দে, মাথাটা চুলকাচ্ছে। তাই আবার বালিশ নিয়ে এসছে, বালিশে মাথা দিয়েছে, ওর কোলে শুইয়েছে, দিয়ে এখন মাথায় কুটকুট করে দিচ্ছে। তুই কী করছিস? আদর করছিস? পড়াশোনা করেছিস? ভাত খেয়েছিস? কি দিয়ে?
আলু ভাজা দিয়ে। আর আলু ভাজা আর ভাত।
আর ডাল খাসনি?
হ্যাঁ।
আর বরবটি ভাজা?
আলু ভাজা, ভাত আর ডাল, বরবটি ভাজা।
তো ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া হয়ে গেছে। আমি রুটি খেয়েছি আর ও ভাত খেয়েছে। তো এই এখন কাজ বাজ করবো। মাথাটা এরকম করে দিচ্ছে তো ভালো লাগছে, ওই জন্য শুয়ে আছি। কী হয়েছে? ওই জন্য শুয়ে আছি। তো চলো আর পরে আসছি।
তো এই যে জানলা ধারে দেখো বসে আছি, তোমরা ভাবো আমি জানলা ধারে বসে কী করি, জানলা ধারে বসে আমি কী করি, মনের কথা শেয়ার করি। প্রাকৃতিক দৃশ্য দেখি আর মনের কথাগুলো মন ভুলে বেরিয়ে আসে। আর সাথে জল নিয়ে বসেছি, এত গরম।
তো এই দেখো টিয়া পাখি এসেছে, গাছের ডালে টিয়া পাখি এসেছে পেয়ারা খেতে। কালকেও এসেছিলো, কালকে যেই আমি ভিডিও করতে গেছি অমনি পালিয়ে গেছে। ওরা বুঝতে পেরেছে যে আমি ভিডিও করতে গেছি, তো কালকে আর দেখাতে পারিনি। ওই জন্য আজকে দেখো আস্তে আস্তে আমি তোমাদেরকে দেখাবো বলে ওই যে বসে আছে, লেজ দেখা যাচ্ছে আর মুখ দেখা যাচ্ছে, দূর থেকে তো এতটা ভালো করে দেখা যাচ্ছে না। আর যদি আমি বেরিয়ে ভিডিও করতে যেতাম ওরা উড়ে চলে যেত। তো ওই জন্য এখান থেকে লুকিয়ে লুকিয়ে করেছি। আমি প্রতিদিন ভাবি গাছে যে পেয়ারাগুলো পেকে থাকে সেগুলো কোথায় যায়, আজকে বুঝতে পারলাম ওরা এসে খেয়ে খেয়ে চলে যায়। তো ভালোই হয়েছে, দুটো বেশ টিয়া পাখি প্রতিদিনই আসে, মানে আমি আওয়াজ পাই, বুঝতে পারি টিয়া পাখি যাচ্ছে, কিন্তু ওরা যে এসে পেয়ারা খায় সেটা জানতাম না।
বসে আছি, বসে বসে আমার না জানলার ধারে বসে থাকতে খুব ভালো লাগে। আর জানলার ধারে বসে বসে তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করতে পারি, তারপর অনেক মনের কথা চলে আসে। কেননা এই প্রাকৃতিক দৃশ্য, মানে প্রকৃতিক দৃশ্য দেখি আর অনেক কিছু মনে পড়ে, অনেক কিছু বলতেও সাহস পাই। অনেক কথা না অনেক সময় বলার সাহস পাই না, যে বলবো সেটা যদি কারোর খারাপ লাগে বা শুনতে খারাপ লাগে হয়তো আমি গুছিয়ে বলতে পারবো না। কিন্তু এই জানলার ধারে বসে না অনেক কিছু মনে চলে আসে, অনেক কিছু বলতেও পারি, সাহসও পাই মনে। তো যাই হোক, সে জানলার ধারে বসে আছি। আর কালকেও টিয়া পাখিগুলো এসেছিলো পেয়ারা খেতে, আজকেও আবার এসছে।
আজকেও এসছে। আর আজকে তো তোমাদেরকে দেখালামই টিয়া পাখিগুলোকে, কালকে দেখাতে গেছি তখন উড়ে চলে গেছে, আর আজকে দেখিয়েছি। আর এদিকে দেখো বালি হাঁসগুলো শুধু মারামারি করবে, শুধু মারামারি করবে, শুধু তো বাসা বেঁধেই যাবে, শুধু এখান থেকে নিয়ে ওইখানে বাসা বাঁধাচ্ছে, এখান থেকে নিয়ে ওইখানে বাসা বাঁধাচ্ছে, কচুরি পানাগুলোর মধ্যে বাসা করে, আর শুধু জলে ভেসে ভেসে এদিক ওদিকে চলে যায়। আর এদিকে যদি কোনো ডাক পাখি যায় ওই ধারে কাছে, তাহলে তাকে ধাইয়ে একদম ও মানে ওই পারে দিয়ে চলে আসবে, এরকম অবস্থা। এক্ষুনি দুটোই মিলে মারামারি করছিল, আবার ও আর একটা বালি হাঁসকে ও মারলো, মানে ধাওয়া করলো। বাবা পায়ে কিছু লাগলো। এখানে বসে আছি, মেয়ে তো ঘুমাচ্ছে, মেয়ে ঘুমাচ্ছে, আমি বসে আছি, এখন গিয়ে কাজ টাজ করবো। চলো পরে আবার কথা বলছি। সন্ধ্যাবেলা চাউমিন টাউমিন খাওয়া হলো, তারপরে মেয়ে পড়তে বসেছে। আর এখন বাজে হচ্ছে 9:05। এখন রুটি করব, রুটি করব আর দেখি আলু ভাজা করব, আর ডাল আছে, হয়ে যাবে। রুটি খাবি তো? তো চলো রুটি করে নিই। আর ওদিকে মেয়ে পড়ছে, আর মানে এত গরম লাগছে, বাইরে হাওয়া দিচ্ছে তাও গরম লাগছে। তো রুটি করে নিই, পরে আবার আসছি। এই যে এখানে রুটি করা হয়ে গেছে, আর এখানে ডাল আছে, আর এই যে আলু ভাজা, এই দিয়ে রাত্রে খাওয়া হবে। আর এদিকে দেখো আমার মেয়ে আটা নিয়ে কি বানিয়েছে, ললিপপ বানিয়েছে, 4টে ললিপপ বানিয়েছে, দেশলাই কাঠ ঢুকিয়ে ললিপপ বানিয়েছে। দেখো আলু ভাজা হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। সবাইকে টাটা, গুড নাইট। আজকের মতো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।